একটা খুব মজার ঘটনা দিয়ে আজকের পর্বটা শুরু করব। 60-এর দশকের মাঝামাঝি সময় বিখ্যাত গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় কিছুদিন ব্যক্তিগত কাজে বম্বেতে ছিলেন। সেই সময় এক রোববার সকাল সকাল তিনি হাজির হয়ে যান তার বন্ধু এবং বিখ্যাত গায়ক মান্নাদের বাড়িতে। মান্নাদে তখন বান্দ্রার একটি ফ্ল্যাটে থাকতেন। পরবর্তীকালে তিনি সেই ফ্ল্যাট থেকে জু ভিলেপার্লে স্কিমে তার নিজস্ব বাংলো তৈরি করে চলে যান। বেল বাজাতেই দরজা খুলে দিলেন স্বয়ং মান্নাদে। আর পুলক বন্দ্যোপাধ্যায়কে দেখে তো অবাকও হলেন, খুব খুশিও হলেন। খুব আদর করে তাকে নিয়ে গিয়ে বসালেন ড্রয়িং রুমে। দুজনের মধ্যে শুভেচ্ছা বিনিময় হলো। পুলক বন্দ্যোপাধ্যায় বাড়িতে ঢোকার পর থেকেই খুব সুন্দর গন্ধ পাচ্ছিলেন, মানে রান্নার গন্ধ আর কি, মানে রান্নাঘরে বেশ ভালো রান্নাবান্না হচ্ছে, একদম গন্ধে মম করছে। তা উনি মান্নাদেকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, খুব ভালো রান্নাবান্না হচ্ছে মনে হচ্ছে আজকে? তখন হেসে মান্নাদে বললেন, আরে আজকে আমার স্ত্রী এবং কন্যারা বাইরে গেছেন, আমি বাড়িতে একা। রোববারের দুপুর বুঝতেই পাচ্ছেন, বাঙালি জেগে উঠেছে, কষা মাংস দিয়ে ভাত খাবে, তাই আমি জমিয়ে কষা মাংস তৈরি করছি। খুব ভালো হয়েছে আপনি এসছেন, বসুন, আমি রান্নাটা সেরে আসছি, তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করব। এই বলে মান্নাদে রান্নাঘরে চলে গেলেন। সোফায় গায়ে এলিয়ে দিয়ে পুলক বন্দ্যোপাধ্যায় একটা সিগারেট ধরালেন। সিগারেটের সুখটান দিতে দিতে তার মাথায় কিছু একটা খেলে গেল। পকেট থেকে পেনটা বার করে সিগারেটের প্যাকেটের ওপর লিখতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ বাদে মান্নাদে রান্নাঘর থেকে ফিরে এলেন। এসে পুলকবাবুকে বললেন, আমার রান্না শেষ। পুলকবাবু তখন সিগারেটের প্যাকেটটা মান্নাদের দিকে এগিয়ে দিয়ে বললেন, আমারও কাজ শেষ। অবাক হলেন মান্নাদে, বলে আপনার কি কাজ শেষ? বলে পড়ে দেখুন। মান্নাদে মনোযোগ দিয়ে সিগারেটের প্যাকেটের ওপর লেখাটা পড়লেন, পড়ে হেসে জড়িয়ে ধরলেন পুলক বন্দ্যোপাধ্যায়কে। যখন মান্নাদে রান্না করছিলেন আর রান্নাঘর থেকে রান্নার সুবাস আসছিল, সেই সময় পুলকবাবু বসে বসে লিখে ফেলেছিলেন সেই বিখ্যাত গান আমি শ্রী শ্রী ভজহরি মান্না। এই যে লেখাটা, এটা পরবর্তীকালে গান হয়, কিন্তু প্রথমে এটা শুকতারা পত্রিকাতে কবিতা হিসেবে প্রকাশিত হয়েছিল। পুলকবাবুর কাছ থেকেই আমি এই ঘটনা শুনেছিলাম অনেক বছর আগে। তার বেশ কিছুদিন বাদে সুধীন দাশগুপ্ত সুরে প্রথম কদম ফুল ছবিতে এই গানটি ব্যবহার করা হয় এবং সুধীন দাশগুপ্তর সুরে মান্নাদের গাওয়া আমি শ্রী শ্রী ভজহরি মান্না গানটি সুপার ডুপার হিট হয়। আজও সেই গান সবার প্রিয়। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। বেশ কয়েক বছর বাদে মান্নাদের এই বিখ্যাত গানটি নিয়ে কলকাতায় তৈরি হলো বাঙালি খাবারের একটি বিখ্যাত রেস্তোরাঁ। ঠিক ধরেছেন, Bhojohori Manna. মান্নাদে নিজেও ভজহরি মান্নাতে বহুবার এসেছেন। ভজহরি মান্নার খাবার খেতে মান্নাদে ভীষণ ভালোবাসতেন। কলকাতাতে তিনি এলেই ভজহরি মান্না থেকে খাবার আনাতেন। ভজহরি মান্নার তরফ থেকে মান্নাদের একটি সিডি প্রকাশ করা হয় এবং সেই অনুষ্ঠানে মান্নাদে ভীষণভাবে আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমার একটা গান নিয়ে এরকম সুন্দর একটা রেস্তোরাঁ তৈরি হতে পারে আমি কোনোদিন ভাবিনি। তো আজকে আমি এসেছি বেহালাতে, James Long Sarani ধরে হেঁটে চলেছি, কারণ বেহালাতে খুব সম্প্রতি ভজহরি মান্নার নতুন শাখা চালু হয়েছে। আজ সেখানেই যাব মধ্যাহ্নভোজে।
আজকে আমি এসেছি বেহালার জেমস লংয়ের ওপর ডিএভি স্কুলের বিপরীতে ভজহরি মান্নার নতুন শাখাতে। ভজহরি মান্নার এই নতুন শাখায় আজকে আমি মধ্যাহ্নভোজ সারব। আসুন ভজহরি মান্নার বেহালা শাখার কয়েকটি বিখ্যাত খাবারের সঙ্গে আপনাদের পরিচয় করাই। এটা হলো ভেটকি রংপুরি, এর দাম 180 টাকা। জাম্বো ভেটকি পাতুরি, এর দাম 290 টাকা। আলু ফুলকপি কড়াইশুটির তরকারি, এর দাম 120 টাকা। মোচার ঘন্ট, এর দাম 120 টাকা। বাগদা চিংড়ির মালাইকারি, এর দাম 290 টাকা। জাম্বো ইলিশ বরিশালি, এর দাম 425 টাকা। ভেটকি মাছের কালিয়া, এর দাম 210 টাকা। এটা হলো পাবদা সর্ষে, এর দাম 205 টাকা। কাতলা মাছের কালিয়া, এর দাম 170 টাকা। এটা হলো Bhojohori Manna signature dish mutton ডাক বাংলো, এর দাম 315 টাকা। 3 পিস মাটন ও 1 পিস ডিম সহযোগে পরিবেশিত হয়। এটা হলো চিকেন ডাক বাংলো, এর দাম 245 টাকা। 3 পিস চিকেন 1 পিস ডিম সহযোগে পরিবেশিত হয়। এটা হলো কষা মাংস, এর দাম 305 টাকা। 3 পিস মাটন থাকে এই প্লেটে। ভজহরি মান্নার বাঙালি খাবার আমার ভীষণ প্রিয়। দীর্ঘদিন ধরে ভজহরি মান্নার বাঙালি খাবার তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে চলেছি। আপনাদের একটু বলে রাখি কিভাবে আপনারা ভজহরি মান্নার এই বেহালা শাখাতে আসবেন। যে তারাতলার খুব কাছে, মানে তারাতলা থেকে James Long সরণিতে পড়ে DAV public স্কুলের ঠিক উল্টো দিকেই ভজহরি মান্না। মানে তারাতলা থেকে যদি কেউ পায়ে হেঁটে আসেন, খুব বেশি হলে 5 থেকে 6 মিনিট লাগবে। বেহালার খাদ্যরসিকদের অনেক দিনের চাহিদা ছিল যে বেহালাতে ভজহরি মান্নার একটা শাখা খোলা হোক। আশা করি এবার তারা খুবই খুশি হবেন, কারণ বেহালাবাসীরা এবার থেকে ভজহরি মান্না বেহালা শাখাতে এসে জমিয়ে ভজহরি মান্নার বাঙালি খাবারের স্বাদ নিতে পারবেন।
বলুন স্যার, কী খাবেন?
প্রথমে আমি একটা ভেটকি রংপুরি খাবো,
ভেটকি রংপুরি।
আর তারপরে এই ভজহরি থালাটা খাবো। এটাতে কি কি আছে?
ভজহরি থালিতে স্যার আমাদের স্পেশালি 2 পিস লুচি থাকে, ছোলার ডাল থাকে, বেগুন ভাজা থাকে, শুক্তো থাকে, রাইস আর পোলাও থাকে, যে কোনো একটা অপশনাল, দু রকম চয়েস অফ ভেজিটেবলস থাকে, চাটনি থাকছে, মিষ্টি থাকছে, মিষ্টি দই থাকছে।
বাবা, তাহলে আমি ওই নিরামিষ থালাটা নেব।
নিরামিষ থালি,
আর এর সাথে আমি নেব হচ্ছে কষা মাংস আর অবশ্যই ইলিশ বরিশালি।
কষা মাংস।
আমার ভেটকি রংপুরি এসে গেছে।
ভেটকি রংপুরি ফ্রাই স্যার।
এটা হলো ভেটকি রংপুরি। এটা দিয়ে আমি আমার খাওয়া শুরু করব। এর ওপরে একটু সুন্দর করে ঝুড়ি আলু ভাজা ছড়িয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, ভেতরে ভর্তি ক্যালকাটা ভেটকি, ওপরে হালকা ক্রাম। নাম ভেটকি রংপুরি হলেও এটা হচ্ছে fish fry in Bengali style. শশার স্লাইস আর রিং করে কাটা পেঁয়াজ সহযোগে পরিবেশন করা হয়। সঙ্গে থাকছে টমেটো কেচাপ এবং কাসুন্দি। আমি অবশ্যই নেব কাসুন্দি। অপূর্ব, my all time favourite. দীর্ঘদিন ধরে তাড়িয়ে তাড়িয়ে Bhojohori মান্নার ভেটকি রংপুরি আমি উপভোগ করে চলেছি, আগামী দিনেও করব। প্রথমে ভেটকি মাছের ফিলেটাকে পাতিলেবুর রস এবং নুন মাখিয়ে কিছুক্ষণ রাখা হয়। তারপর এর মধ্যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা, কাসুন্দি, সর্ষের তেল, ডিম, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করা হয়। তারপরে ক্রাম করে ভাজা হয়। একেবারে pure Bengali style fish fry. আমার খাবার এসে গেছে, এবার জমিয়ে খেতে হবে। বাহ, ভজহরির থালা দারুণ। আহা, কাঁসার থালায় খাওয়া দারুণ ব্যাপার। কাঁসার থালা, তার মধ্যে গোল করে কাটা কলা পাতা, তার মধ্যে খুব সুন্দর সাজিয়ে খেতে দেওয়া হচ্ছে, তার সাথে কাঁসার গ্লাসে জল। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানেন, খুব নস্টালজিক হয়ে পড়ছি। আগে যখন আমাদের ছোট বয়স ছিল তখন বাড়িতে কোনো অনুষ্ঠানে এইভাবে খেতে দেওয়া হতো। এই থালাতে পরিবেশিত হয় ফুলকো লুচি, লম্বা ফালি বেগুন ভাজা, ছোলার ডাল, দেরাদুন চালের ভাত, শুক্তো, আলু পোস্ত, ছানার ডালনা। এই থালাতে দেরাদুন চালের ভাতের বদলে নিরামিষ পোলাওও পরিবেশিত হয়। সঙ্গে থাকছে চাটনি, মিষ্টি দই ও রসগোল্লা। এই ভজহরি থালার দাম 490 টাকা। প্রথমে আমি লুচি দিয়ে একটু বেগুন ভাজা খাবো। আহা, লুচি বেগুন ভাজা খাওয়ার মজাই আলাদা। আর লম্বা ফালি বেগুন ভাজা, তার উপর পোস্তর দানা ছড়ানো, দুর্ধর্ষ লাগছে। মানে এইসব খাবারের না কোনো তুলনা হয় না। আর আমি লুচি দিয়ে একটু ছোলার ডাল খাবো। আহা হা, নারকোল দেওয়া ছোলার ডাল, মিষ্টি মিষ্টি লুচি দিয়ে এক কথায় অনবদ্য। এবারে লুচি দিয়ে আমি একটু ছানার ডালনা ট্রাই করব। কোনো কথা হবে না, অসাধারণ, মানে মুখে দিলেই একদম গলে যাচ্ছে ছানাটা। লুচি দিয়ে ছানার ডালনা খাওয়ার যে কি মজা, সেটা যারা ভালোবাসেন এটা খেতে তারা জানেন। এই যে থালাটা আমি নিয়েছি, এর কিন্তু দুটো অপশান আছে। ইন the sense, এই যে দেরাদুন চালের ভাত, এই ভাতের বদলে কেউ চাইলে নিরামিষ পোলাও নিতে পারেন, তবে আমি ভাতটাই প্রেফার করি, তাই আমি ভাত নিয়েছি। সঙ্গে গন্ধরাজ লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, একদম পরিপাটি। আহা, ইলিশ বরিশালি এসে গেছে, আর এসে গেছে কষা মাংস।
যারা বহুদিন ধরে Bhojohori মান্নাতে খাওয়া দাওয়া করেন তারা নিশ্চয়ই এই মানুষটাকে চেনেন। এর নাম অবনী গায়েন। মানে Bhojohori মান্নার শুরুর দিন থেকে এই মানুষটি এই সংস্থার সাথে যুক্ত রয়েছেন এবং সবাইকে ভালোবেসে খাবার পরিবেশন করে চলেছেন। অবনী, আমাকে এক পিস মাটন তুলে দাও। আসলে কষা মাংসটা এসে যাওয়ার পরে না আর ঠিক থাকা যাচ্ছে না। প্রথমে লুচি দিয়ে বেগুন ভাজা, তারপরে ছোলার ডাল খেলাম, তারপরে একটু ছানার ডালনা খেলাম। এরপরে ভেবেছিলাম ভাত শুক্তো দিয়ে শুরু করব, কিন্তু কষা মাংস এসে গেছে, লুচিটাও পড়ে গেছে, আর কি তর্স হয়। পৃথিবীর সেরা কম্বিনেশন লুচি আর মাংস, এবার আমি খাবো। আহা, স্বর্গীয় স্বাদ, লুচি দিয়ে কষা মাংস, এ স্বাদের ভাব হবে না। এইবার একটু শুক্তো দিয়ে ভাত খাওয়া যাক। আহা, Bhojohori Manna শুক্তোর একটা আলাদা ব্যাপার আছে, অসাধারণ, মানে একেবারে সোল ফুড। এবার ভাত দিয়ে একটু আলু পোস্ত খাবো। যতই মাছ মাংস খাই না কেন, ভালো ভাত দিয়ে আলু পোস্ত খাওয়ার একটা আলাদা আকর্ষণ রয়েছে। একেবারে খাসা, খুব সুন্দর। ভাত দিয়ে আলু পোস্তটা খেয়ে দারুণ লাগলো, আর তর্স হয়েছে না। এবার খাবো ইলিশ বরিশালি আর ভাত।
আহা, Bhojohori মান্নার সিগনেচার ডিশ ইলিশ বরিশালি, আমার একেবারে পছন্দের গাদা পেটিওয়ালা জাম্বো ইলিশের পিস, সঙ্গে ডিম রয়েছে। ওফ, আর কি চাই। এই ইলিশ মাছ দিয়ে জমিয়ে খেতে হবে। আহা, সর্ষে নারকোল বাটা দিয়ে একেবারে বিশুদ্ধ বরিশালি ঘরানায় এই ইলিশ বরিশালি তৈরি হয়। Bhojohori মান্নার এই ইলিশ বরিশালি কত বছর ধরে খাচ্ছি, তাও মন ভরে না। মানে সারা জীবন তাড়িয়ে তাড়িয়ে এই পদটাকে উপভোগ করতে ইচ্ছে করে। অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। যেরকম ইলিশের কোয়ালিটি সেরকম গ্রেভির স্বাদ, মানে অপূর্ব, অপূর্ব। এবারে শেষ পাতে একটু মিষ্টিমুখ করব। আর আপনাদের বলে রাখি, যারা Bhojohori মান্নার বেহালা শাখাতে আসবেন, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রির 11টা পর্যন্ত Bhojohori মান্নার বেহালা শাখা খোলা থাকে। আপনারা এখানে এসে আনন্দ করে Bhojohori মান্নার বিখ্যাত খাবারগুলো খেতে পারবেন। আর যদি চান বাড়িতে বসে এই খাবারগুলোর মজা নেবেন, Bhojohori মান্নার Home Delivery সার্ভিস তো রয়েছেই, সোজা ফোন করে অর্ডার দিন, বাড়িতে আপনাদের এই খাবারগুলো পৌঁছে যাবে। আহা, আমসত্ত্ব খেজুরের চাটনি দারুণ। এবার একটু মিষ্টি দই, আহা হা হা হা, ক্যা বাত। আর রসগোল্লা, আহা, মন প্রাণ ভরে গেল। আমাদের গুরমে Santanu চ্যানেলটা আপনাদের কীরকম লাগছে আমাদের অবশ্যই জানাবেন। আর গুরমে Santanu চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অনেক ভালো ভালো খাবারের অনুষ্ঠান আপনাদের আমরা দেখাতে পারি।